তানফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান। যেতে পারবা না। কোথায় যাবা? কারণ আমি আল্লাহ আসমান এবং জমিন দিয়া আমি প্যাকেট করে রেখেছি, তোমাদের যাওয়ার কোনো জায়গা নাই।
আল্লাহ আসমান এবং জমিন দিয়া প্যাকেট করে রেখেছি, যাওয়ার কোনো জায়গা না।
সুবহানাল্লাহ বলা যাবে?
সুবহানাল্লাহ বলা যাবে?
সম্মানিত ভাইরা আমার,
সম্মানিত ভাইরা আমার,
আজকে আমরা আলেমরা বুঝাইতেছি, নবীদের জমানায় নবীরা উম্মতদেরকে বুঝাইতো, যারা বোঝে নাই কবরে যাওয়ার পরে হাসরের ময়দানে যখন তাদের ফায়সালা হয়ে যাবে জাহান্নামে চলে যাও, তখন এই আসামিরা, জাহান্নামের আসামিরা আমরাই বলবো।
আজকে আমরা আলেমরা বুঝাইতেছি, নবীদের জমানায় নবীরা উম্মতদেরকে বুঝাইতো, যারা বোঝে নাই কবরে যাওয়ার পরে হাসরের ময়দানে ফয়সালা হয়ে যাবে, চলে যাও, তখন এই আসামিরা, জাহান্নামের আসামিরা আমরাই বলবো।
আজকে আমরা যারা কথা শুনি না, কথা মানি না, ভালো লাগে না, এই মানুষগুলো কিয়ামতের ময়দানে বলবেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা।
আজকে আমরা যারা কথা শুনি না, কথা মানি না, ভালো লাগে না, এই কিয়ামতের ময়দানে বলবেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম
হায়, যদি সেদিন আলেমদের কথা মানতাম, নবীদের কথা শুনে যদি আমল করতাম, আজকে আমাদের এই জাহান্নামে যেতে হতো না।
হায়, যদি সেদিন আলেমদের কথা মানতাম, আমল করতাম, আজকে আমাদের এই জাহান্নামে যেতে হতো না।
সেদিন আফসোস করবে, কিন্তু এই আফসোসে কোনো কাজ হবে না।
সেদিন আফসোস করবে, আফসোসে কোনো কাজ হবে না।
যদি আমরা সেদিন মানতাম, আমল করতাম, আমাদের আজকে এই দুর্ভোগ হতো না।
যদি আমরা মানতাম, আমল করতাম, আমাদের আজকে দুর্ভোগ হতো না।
সম্মানিত ভাইরা আমার, সেদিন কোনো লাভ হবে?
সম্মানিত ভাইরা আমার, লাভ হবে কথা বলে না।
কথা বলে না। না কেউ বসে আছেন যে আমার কোনো পীর বাবা, খাজা বাবা, খাজা বাবা, দয়াল বাবা আমারে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, এরকম কোনো সুযোগ আছে?
না কেউ বসে আছেন যে আমার বাবা, দয়াল বাবা, আমার সুপারিশ করে জান্নাতে কোনো সুযোগ আছে?
নাই। এই পৃথিবীতে বিভিন্ন বিভিন্ন রকমের মানুষ আছে, এক একজন এক একটা দরবার খুলে নিয়ে বসে আছে।
নাই। এই পৃথিবীতে বিভিন্ন বিভিন্ন রকমের মানুষ আছে, এক একজন এক একটা দরবার খুলে নিয়ে বসে আছে,
তারা ডাকে তাদের দিকে যে আমাদের দরবারে আসো, কারণ পীরদের কাছে গেলে তাদের লাভ আছে, বিনা চালানে ব্যবসা।
তারা ডাকে তাদের দিকে, আমাদের দরবারে আসো। কারণ পীরদের কাছে গেলে তাদের লাভ বিনা চালানে ব্যবসা, পীর মুরিদি কি বিনা চালানে ব্যবসা।
পীর মুরিদি কি বিনা চালানে ব্যবসা। কোন কোন জায়গায় তো মনে করেন যে বিরাট বিরাট গরু নিয়ে যায়, লক্ষ লক্ষ টাকা দাম।
জায়গায় বিরাট বিরাট নিয়ে যায়, লক্ষ লক্ষ টাকা দাম।
যেই গরুর তল দিয়ে আপনি আইটে যাবেন কিন্তু মাথা বাঁচবে না।
যেই মধ্যে আপনি আইতে যাবেন কিন্তু মাথা বাঁচবে না।
আমি নিজে দেখছি, সেই দরবারে গেছি, আর কি সুন্দর জিকির করে
আমি নিজে দেখছি, সেই দরবারে গেছি, কি সুন্দর জিকির করে।
আল্লাহর ওলি। বলবো,
বলবো
নতুন ঈদের চাঁদ উঠেছে আটরশি রঙ্গাই, তোরা দেখবি কারা ভাই বোনেরা আইরে ছুটে আও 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 আও। এই হলো যে আও আও, এটা কি জিকির হয়?
এটা কি জিকির হয়?
জিকির হবে কেমনে?
জিকির হবে কেমনে?
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। খারাপ লাগে? তাহলে জিকির করেন দি, আল্লাহ আল্লাহ আল্লাহ।
খারাপ লাগে? জিকির করেন।
মা মরিয়ে গেছে কেমন যেন, মানুষ মরিয়ে গেছে। হ্যাঁ, এতগুলো মানুষ, আওয়াজ হয় না কেন ভাই?
আওয়াজ হয় না কেন ভাই?
কেন অর্ধেক হলো টুপি ছাড়া মুসাল্লি।
ছাড়া মুসল্লি কথা বলেন নাই।
কথা বোঝেন নাই? মুসাল্লি অর্ধেক কি টুপি ছাড়া।
মুসল্লি অর্ধেক কি আলহামদুলিল্লাহ, একদিন মাথায় উঠে যাবে যদি আমরা ইসলাম বুঝি, সুন্নাত আমল।
আলহামদুলিল্লাহ, টুপি একদিন মাথায় উঠে যাবে যদি আমরা ইসলাম বুঝি, সুন্নাত আমল করি। সম্মানিত ভাইরা আমার, আমি গত 2 বছর আগে গেছিলাম চাঁদপুর, মতলব দিয়ে একটা থানা আছে।
সম্মানিত ভাইরা আমার, আমি 2 বছর আগে গেছিলাম চাঁদপুর, মতলব দিয়ে একটা থানা আছে, ওখানে দেখি একজন আল্লাহর ওলি বিরাট আল্লাহ, বিশাল গেট, এই গেটে
ওখানে দেখি একজন আল্লাহর অলির মাজার আছে, বিরাট আল্লাহর অলি, সে বিশাল গেট, যেই গেটে 2-3 লাখ টাকার নিচে মনে হয় না, বিরাট গেট।
বিরাট গেট, সেখানে তিনি জিকির করতেছেন,
সেখানে দিয়ে জিকির করতেছেন, আল্লাহর অলি ফুলের কলি বাবা, আল্লাহর অলি ফুলের কলি, ল্যাংটা বাবা মৌলানা নূর জলমল জলমল করে ল্যাংটা রাস্তানা।
বলি বাবা কলি
শ্রোতারা কয় সুবহানাল্লাহ, মানে ওখানে জিকির করতেছে তো।
সুবহানাল্লাহ, ওখানে জিকির করতেছে।
ল্যাংটা বাবার ভক্ত যারা, বাবা সোনা দানা চায় না তারায়, আমি কাঁদি বসে একা একা, মনে যে আর মানে না, নূর জলমল জলমল করে ল্যাংটা রাস্তা না। আচ্ছা, নূর দিয়ে যদি ঝলমল করে ল্যাংটা রাস্তা নাই, যারা পায়জামা পরে থাকবে তাদের অবস্থা কি হবে?
তাদের অবস্থা কি হবে?
এরকম এখানের মুরিদ আছে না?
এখানে মুরিদ আছে, বহু মুরিদ আছে, এর অভাব নাই।
বহু মুরিদ আছে, মুরিদের অভাব নাই। অথবা এই ডামুড্যা থানায় নাই, আমি আপনার শরীয়তপুর থেকে পশ্চিম দিকে পালং থানার ভিতরে এক জায়গায় ল্যাংটার এই আলোচনা করলাম।
থানায় নাই। আমি পশ্চিম দিকে থানার ভিতরে এক জায়গায় ল্যাংটার এই আলোচনা করলাম, নামাজের পরে মাগরিবের সময় বলছিলাম, নামাজের পরে দোতলা দিয়ে দেখছি নামাজ হবে না, যদি না আমি তাহলে আমার অবস্থা ভালো না।
নামাজের পরে মাগরিবের সময় বলছিলাম, নামাজের পরে দোতলা দিয়ে দেই নিচে নামাজ হবে না, যদি না আমি তাহলে আমার অবস্থা ভালো না। এত খেপা খেপছে এই ল্যাংটার মুরিদরা।
এত খেপা খেপছে ল্যাংটার।
পরে আমারে বললো যে এখানে ল্যাংটার অনেক মুরিদ আছে, এরা খুব আল্লাহওয়ালা লোক।
পরে আমার বললো যে এখানে ল্যাংটার অনেক মুরিদ আছে, এরা খুব আল্লাহ এরা একজন আমাকে বললো, আপনি আল্লাহরে দেখছেন?
এরা একজন আমাকে বললো, হুজুর আপনি আল্লাহরে দেখছেন? আমি বলছি না। আপনার কিসের মুসলমান?
আপনার কিসের মুসলমান?
আল্লাহরে না দেখলে মুসলমান হই নাই।
না দেখলে মুসলমান হই না।
আমি বললাম আপনি দেখছেন? হ, আল্লাহর সাথে প্রত্যেকদিন সাক্ষাৎ হয়।
আপনি দেখছেন আল্লাহর সাথে সাক্ষাৎ হয়,
এরা আল্লাহরে দেখছে। তো মানুষ পৃথিবীর জমিনে অনেক শ্রেণীর, এটা ভেবে কুল পাইবেন না আপনি।
এরা আল্লাহরে। মানুষ পৃথিবীর জমিনে অনেক শ্রেণী, ভেবে কুল পাইবেন না, কিন্তু আপনার আমার স্থান কোথায়?
কিন্তু আপনার আমার তো গন্তব্য স্থান জান্নাতে। কোথায়? সবাই বলেন, জান্নাতে আপনার আমার গন্তব্য স্থান, সেখানে আমাদের যাওয়া লাগবে।
সবাই বলেন, আমার গন্তব্য স্থান, যাওয়া লাগবে।
এই খাজা বাবা, গাজা বাবা, দয়াল বাবা, ল্যাংটা বাবার ফালায় পড়লে যাওয়া যাবে না।
এই খাজা বাবা, গাজা বাবা, দয়াল বাবা, যাওয়া যাবে না।
আপনার আমার আসতে হবে কোরআনের কাছে।
আপনার আমার আসতে হবে কোরআনের কাছে।
কার কাছে?
কার কাছে?
কোরআনের কাছে। আপনি যদি কোরআনের কাছে আসেন, কোরআন দিয়ে যদি জীবন পরিচালনা করেন, তাহলে আপনার আমার স্থান হবে সোজা জান্নাতে।
কোরআনের কাছে। আপনি যদি কোরআনের কাছে আসেন, কোরআন দিয়ে জীবন পরিচালনা করেন, তাহলে আপনার আমার স্থান হবে সোজা জান্নাত।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিলেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে প্রশ্ন করছে রাসূলুল্লাহর চরিত্র সম্পর্কে একটু বলেন।
আম্মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিলেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে রাসূলুল্লাহর চরিত্র সম্পর্কে বলেন।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা যে রাসূলুল্লাহর চরিত্র জানার জন্য আমার কাছে আসছো, তোমরা কি আল্লাহর কোরআন পড়তে জানো?
রাদিয়াল্লাহু আনহা সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবায়ে কেরাম, তোমরা যে রাসূলুল্লাহর চরিত্র আমার কাছে আসছো, তোমরা কি আল্লাহর কোরআন পড়তে জানো?
বলে হ্যাঁ, আমরা তো আল্লাহর কোরআন পড়তে জানি।
আমরা তো আল্লাহর কোরআন পড়তে জানি।
আম্মা জান আয়েশা বলেছিলেন, যদি তোমরা কোরআন পড়তে জানো, কোরআন তো পাথরের উপরে লেখা, কাগজের উপরে লেখা, বাস্তব কোরআন যদি দেখতে চাও আল্লাহর নবীর দিকে তাকাও।
আম্মা জান আয়েশা বলেছিলেন, যদি তোমরা কোরআন পড়তে জানো, কোরআন তো পাথরের উপরে লেখা, কাগজের উপরে লেখা, কোরআন যদি দেখতে চাও আল্লাহর নবীর দিকে
সুবহানাল্লাহ। পুরা কোরআনটাই রাসূলুল্লাহর জিন্দেগি।
কোরআনটাই রাসূলুল্লাহর জিন্দেগি।
আমরা সেই নবীর উম্মত।
আমরা সেই নবীর উম্মত।
রব্বুল আলামিন বনি ইসরাঈলদের থেকে আমাদের নবী আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদেরকে আল্লাহ পাক 70 গুণ বেশি মর্যাদা আল্লাহ দান করেছেন।
রব্বুল আলামিন বনি ইসরাঈলদের থেকে আমাদের নবী আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ পাক 70 গুণ বেশি মর্যাদা আল্লাহ দান করেছেন।
কত গুণ?
কত গুণ?
70 গুণ। এক নাম্বার মর্যাদাটা হলো রাসূলুল্লাহ বলেছেন, আমার উম্মত দুনিয়া থেকে গুনাহ নিয়ে কবরে যাবে, আর আমার উম্মত গুনাহ মাফ করে হাসরের ময়দানে উঠবে।
70 গুণ। এক নম্বর মর্যাদাটা হলো রাসূলুল্লাহ বলেছেন, আমার উম্মত দুনিয়া থেকে গুনাহ নিয়ে কবরে যাবে, আর উম্মত গুনাহ মাফ করে হাসরের ময়দানে উঠবে।
এরপরে সুবহানাল্লাহ কয় না রে? গুনাহ নিয়ে যাবে কবরে, গুনাহ মাফ করে উঠবে হাসরে।
নিয়ে যাবে, গুনাহ মাফ করে উঠবে।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কিভাবে সম্ভব?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কিভাবে সম্ভব?
নবীজি বলেছিলেন, সাহাবায়ে কেরাম, একমাত্র আমার উম্মতের জন্য আল্লাহ পাক এইটা সম্মান মর্যাদা দিয়েছেন।
নবীজি বলেছেন, আমার উম্মতের জন্য আল্লাহ পাক এইটা সম্মান মর্যাদা দিয়েছেন।
আমার উম্মত ইন্তেকাল করবেন, আমার উম্মত কবরে যাওয়ার পরে তার সন্তান বেঁচে থাকবে, তার ছেলে থাকবে, মেয়ে থাকবে, তার ভাই ব্রাদার থাকবে, তার রক্তের সম্পর্কের মানুষ থাকবে।
আমার উম্মত ইন্তেকাল করবেন, আমার উম্মত কবরে যাওয়ার পরে তার সন্তান বেঁচে থাকবে, তার ছেলে থাকবে, মেয়ে থাকবে, তার ভাই ব্রাদার থাকবে, তার সম্পর্কের মানুষ থাকবে।
লোকটা কবরে যাওয়ার পর তার রক্তের সম্পর্কের মানুষেরা আল্লাহর কাছে তার গুনাহ মাপ চাবে, গুনাহ মাপ চাবে আল্লাহর কাছে।
কবরে যাওয়ার পর সন্তান রক্তের সম্পর্কের মানুষেরা আল্লাহর কাছে তার গুনাহ মাফ চাবে, আল্লাহর কাছে।
আল্লাহ পাক ওই কবরবাসীর জীবনের গুনাহ মাপ করে দিবেন।
আল্লাহ পাক
কিন্তু এই জন্য মনে করেন না সব গুনাহ আল্লাহ মাফ করবেন, কিন্তু একজনের হক নষ্ট করে কবরে গেলে আল্লাহ কিন্তু মাফ করবে না।
আল্লাহ মাফ করবেন, কিন্তু একজনের হক নষ্ট করে গেলে আল্লাহ মাফ করবে না।
একজনের হক নষ্ট করে কবরে গেলে এই হক ওয়ালা যত সময় মাফ না করবে তত সময় পর্যন্ত কিন্তু আমার আল্লাহ আপনাকে মাফ করবে না।
একজন হক নষ্ট করে কবরে গেলে হক ওয়ালা যত সময় মাফ না করবে তত সময় আল্লাহ আপনাকে মাফ করবে।
এখানে অন্য কোনো সুযোগ নাই, কোনো গোপন রাস্তা নাই যে কোনো কায়দায় মনে হয় যে ভাড়ায় যাওয়া যাবে।
এখানে অন্য কোনো সুযোগ নাই, কোন রাস্তা নাই, কোন কায়দায় মনে হয় যে ভাড়ায় যাওয়া যাবে।
যারা মানুষের হক নষ্ট করছেন, দোকানে বাকি খাইছেন, দোকানওয়ালার মনে নাই, কিন্তু আপনি জানেন এই দোকানটা আমি এত টাকা বাকি খাইছি।
যারা মানুষের হক নষ্ট করছেন, দোকানে বাকি খাইছেন, দোকানওয়ালার মনে নাই, আপনি জানেন এই দোকানটা আমি এত টাকা বাকি খাইছি, না দিয়ে মরে যান, দোকানওয়ালা কিন্তু যাবে না, আসলে ময়দানে আপনার দেওয়া লাগবে।
আপনি যদি না দিয়ে মরে যান, দোকানওয়ালা কিন্তু মনে নাই, চাবে না, ঠিকই হাসরের ময়দানে আপনার দেওয়া লাগবে। এই দোকানে বাকি খাইছেন কিটা কিটা দেখি হাত উচ্চারেন দি ভাই।
এই দোকানে বাকি খাইছেন কি টাকা কি হাত ছাড়েন দি ভাই,
বাকি খাইলেও এখন হাত উঁচা করবে না, কারণ তো ধরা পড়ে যাবে। হাত উঁচা করার দরকার নাই, কিন্তু দোকানে বাকি খাইছেন, টাকা দেন নাই, দোকানওয়ালার মনেও নাই, এরকম যারা আছেন আপনারা নিজেরা মনে করে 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 দোকানওয়ালাদের টাকা পরিশোধ করবেন।
দরকার নাই, বাকি টাকা দেন নাই, মনেও নাই। এরকম যারা আছে নিজেরা মনে করে টাকা পরিশোধ করবে।
ওই যে জানাজা সামনে, হ্যাঁ খাই আইটা যায়, জানাজায় সামনে রাখা এরপরে বলে দিনা পাওনা যারা আছেন মাফ করে দিয়েন, আর আমাদেরকে বইলেন, বলার পরে বাবারে মোটামুটি কবর পর্যন্ত থুইতে পারলে হয়, এরপরে টাকা যারা পায় অধিকাংশ লোকে দেয় না, হ্যাঁ দেয় না, তাহলে মাফ হয়ে যাবে?
জানাজার সামনে ভাই একটা যায় সামনে রেখা এরপরে বলে যারা মাফ করে দিয়ে আমাদের বলার পরে বাবারে মোটামুটি হয়, এরপরে টাকা যারা পায় অধিকাংশ লোকে দেয়, তাই না? তাহলে মাফ হয়ে যাবে,
সবাই কথা কয় না, মাফ হবে?
মাফ হবে।
তাহলে নামাজ পড়ে আর তাহাজ্জুদ পড়ে হজ করে লাভটা কি?
তাহলে হজ করে লাভটা কি?
আর একজনের হক নষ্ট করে লাভটা কি?
আর একজনের হক নষ্ট করে লাভটা কি?
একটু সামনে আগে আসেন তো ভাই।
সামনে আগে আসেন তো, এই যে মাঝখানে কত
লা, এই যে মাঝখানে দেন কত ফাঁকা, লা ইলাহা ইল্লাল্লাহ। তাই এখন আগাই তো মনে চায় না ভাই, ওই জমিনের আইল মাপার সময় যে রকম এক বিঘা ঠেল্লা দেন, এখন ওই মাজাটারও একটু ঠেল্লা দেন সামনে, আর জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ।
এক বিঘা ঠেললে দেন, কালেকশন যে করবো তো লোকজন কই? 10,000 টাকা, 10,000 টাকা কোপ দিলে তো লোক তো শোনে। কত করে দেবো বা?
থামলেন কেন ভাই? জিকির করি লা ইলাহা।
কত করে শুরু করবো? আচ্ছা
ভাইজান রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়াটা চলে না আল্লাহ ছাড়া, মুমিন চলে না জিকির ছাড়া, লা ইলাহা।
কি করবো? 5,000-এর কোপ দেবেন, 10,000? কাকা কি কন? আমাদের বাজারে তো একটা পরিবেশ ছিল। হ্যাঁ, তো বাইরের লোক।
আচ্ছা ভাই, এখানে যারা আছেন এলাকার লোক আছেন কারা কারা? যেটা হাত উঁচু করেন। এলাকার লোক, এলাকার এলাকার এলাকার, আলহামদুলিল্লাহ, হাত নামান। এই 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 12 ঘরে কি 12 জন থাকেন না আরো লোক আছে? কথা কয় না, কথা কইলে হাসেন কেন? হ্যাঁ, এই 12 ঘরে কি 12 হাতি না আরো আছে? আর আমরা তো, আর লোকজন তো সব দিয়ে বাহিরে বহিরাগত লোকজন, 12 জন হয়ও নাই। আয় হায় হায়, এলাকার লোকজন কই রে ভাই, বদনাম করবেন আপনারা। ওয়াজ দিয়া নিজের এলাকার লোক না আসলে হক আদায় হবে?
আপনাদেরকে আমি 5 মিনিট সময় দেবো, আল্লাহর রাস্তায় আপনারা মাহফিলের ময়দানে চলে আসুন আর একটু জিকির করি। লা ইলাহা
তাহলে কত করে কোপ দেবো? লোকজন তো সব 10-এর শুরু করবো। আচ্ছা,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে বলবে, হায় আল্লাহ, যদি নবীদের কথা শুনতাম, আলেমদের কথা মেনে যদি আমল করতাম, আজকে আমাদের কপালে এই দুর্ভোগ হতো না। এরপরে জাহান্নামীরা তখন কি করবে, কোনো উপায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়াউমা ইয়াউদ্দুল যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। এই জাহান্নামীরা দুনিয়ায় যারা মানুষের উপরে জুলুম করেছে, মানুষের প্রতি নির্যাতন করেছে, মানুষকে মারছে, মানুষকে খুন করছে, মানুষকে বিনা অপরাধে ফাঁসি দিয়া তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, মানুষকে বিনা অপরাধে রাতের বেলায় যাদেরকে কারেন্ট বন্ধ করে দিয়া সমানে গুলি করে দিয়া হাজার হাজার মায়ের বুক খালি করেছে যারা, কিয়ামতের ময়দানে নিজেদের হাত কামড়াতে থাকবে তারা। নাউজুবিল্লাহ বলি। মানুষ হত্যা করে নাই, বর্তমান যুগে না করুক, পূর্বের যুগে ফিরাউন সমানে মানুষ হত্যা করেছিল। আর বিনা অপরাধে যারা যখন যেই সময় মানুষ হত্যা করবে, তাদের ভিতরে আর ফিরাউনের ভিতরে কোনো পার্থক্য থাকবে না। সম্মানিত ভাইয়েরা, এই জালেমরা সেদিন নিজেদের হাত কামড়াতে থাকবে, কি হলো, কি হবে আমাদের উপায়? নিজেদের হাত কামড়াতে থাকবে, আর হাত কামড়াতে কামড়াতে কেন পর্যন্ত উঠে আসবে, আর কোনো লাভ হবে না। সেদিন হাত কামড়াক আর পেট কামড়াক আর ঠ্যাং কামড়াক, কোনো কামড়ানোতে আল্লাহ পাক হাসরের দিন মাফ করবে না।
ক্ষমার কোনো রাস্তা নাই।
রাস্তা নাই।
আল্লাহ পাক বলেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ পাক বলেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কাহ্হার রূপ ধারণ করবেন জালেমদের জন্য।
রূপ ধারণ করবেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক যদি কঠোর যেদিন হবে সেদিন কোনো বাপে পারবে না আপনাকে আমাকে বাঁচাইতে।
আল্লাহ পাক যদি কঠোর যেদিন হবে বাপে পারবে না আপনাকে আমাকে বাঁচাইতে।
কিছু মানুষ আছে বাপকে বাঁচাইতে যায়া জনগণ মাইরে সমান, আছে না নাই?
কিছু মানুষ আছে বাপকে বাঁচাইতে যায় আছে না নাই?
এক লোক জীবনে আয়না দেখে নাই, ছোট্টবেলায় বাপ মরে গেছে।
এক লোক আয়না দেখে নাই, ছোট্টবেলায় বাপ মরে গেছে, ছোট্টবেলায়
ছোট্টবেলায় এত কেন, কতজন?
কতজন?
ও আচ্ছা,
ও আচ্ছা,
বুঝতে পারছি।
বুঝতে পারছি।
এক লোক ছোট্টবেলায় বাবা মারা গেছে, বাবাকে কোনোদিন দেখে নাই।
এক লোক ছোটবেলায় বাবা মারা গেছে, বাবাকে কোনোদিন দেখে নাই।
বড় হয়ে একদিন বাজারে গেছে, যে দেখে বড় একটা আয়না।
বড় হয়ে একদিন বাজারে গেছে, যে দেখে বড় একটা আয়না, মানুষের কাছে তার চেহারা নাকি তার বাবার মতো ছিল।
মানুষের কাছে শুনছে যে তার চেহারা নাকি তার বাবার মতো ছিল। তো হঠাৎ করে চেহারা আয়নার ভিতরে দেখে কয়, ঘটনা কি, আব্বা আয়না এখানে আসলো কেমনে?
তো হঠাৎ চেহারা আয়নার ভিতরে দেখে আব্বা এখানে আসলো কেমন?
কথা বোঝেন নাই? আব্বা এখানে আসলো কিভাবে?
কথা বোঝেন না, আব্বা এখানে আসলো কিভাবে?
দোকানদার মনে মনে ভাবছে যে মগা একটা পাইছি, ওই আয়না যে দাম তার চেয়ে বেশি দামে কিনছে, কিনে নিয়া বাড়ি নিয়া সুন্দর করে আপনার বাক্সের ভিতরে রেখে দেয়।
দোকানদার মনে মগা একটা আয়না দাম তার চেয়ে বেশি দামে কিনে নিয়া বাড়ি নিয়ে সুন্দর করে আপনার বাক্সের ভিতরে রেখে দেয়।
সকালবেলায় কাজে যায় আর আয়নাটা বের করে একটা চুমা দেয়, কয় আব্বা থাকো।
সকালবেলায় কাজে যায় আর আয়নাটা বের করে একটা চুমা দেয়, আব্বা থাকো।
আবার বিকালবেলায় কাজের থেকে এসে ওই আয়নাটা বের করে আবার একটু চুমা দেয়, আবার থুয়ে দেয়।
আবার বিকালবেলা কাজে থেকে এসে আয়নাটা বের করে আবার একটু চুমা দেয়, আবার থুয়ে দেয়।
এখন ঘরের বউ চিন্তা করে ঘটনা কি, কি হলো, এই যে ঘরের মধ্যে প্রত্যেকদিন বাক্সার ভিতর দিয়ে কি যেন বের করে আর একটা চুমা দেয় আর আবার সুন্দর করে যত্ন করে থুয়ে দেয়, কারণটা কি?
ঘরের বউ চিন্তা করে ঘটনা কি, এই যে ঘরের প্রত্যেকদিন বাক্সের ভিতরে কি যেন বের করে আর একটা চুমা দেয় আর একটা সুন্দর করে দেয়, কারণ এখন এই বউ যখন স্বামী কাজে গেছে, বউ কোনোদিন আয়না দেয় নাই।
এখন এই বউ যখন স্বামী কাজে গেছে, এই বউও কোনোদিন আয়না দেয় নাই। বউ কি দেয় নাই?
বউ কি দেয় নাই?
কোনোদিন আয়না দেয় নাই। সুন্দরী মানুষ, আয়না দেয়া লাগে নাই।
আয়না দেয় নাই। সুন্দরী মানুষ আয়না দেয়া লাগে নাই।
তো স্বামী যখন কাজে গেছে বাক্সা খুলছে, আয়নাটা বের করছে, সামনে নিয়ে দেয় যে সুন্দরী এক মহিলা।
তো স্বামী যখন কাজে গেছে বাক্সা খুলছে, আয়নাটা বের করছে, সামনে নিয়ে দেয় সুন্দরী এক
ও
ও এই জন্য গোপনে রাখছো,
এই জন্য গোপনে রাখছো, প্রত্যেকদিন চুমা দাও, আজকে কাজের তো আসো, তোমার খবর আছে।
আজকে কাজে আসো, তোমার খবর আছে।
আপনি যদি বাসায় যে বলেন কোনো কায়দায় যে শিরে রাস্তায় একটা মেয়ে দেখছিলাম কি সুন্দর রে, নাম্বারটা রাখছি, ফোনে একটু কথা বলতে হবে না, আপনার রাত্রে ভাত বন্ধ।
আপনি যদি বাসায় যে বলেন কোন কায়দায় যে শিরে রাস্তায় একটা মেয়ে দেখছিলাম সুন্দর রে, নাম্বারটা রাখছি, কথা বলতে হবে, আপনার রাত্রে ভাত বন্ধ।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
কারণ মেয়ে মানুষ সব সহ্য করে, এইটা করতে জন্মের কিপটা মহিলারা এইটা সহ্য করতে পারে না।
মেয়ে মানুষ সব এটা করতে কিপটা মহিলা, এইটা সহ্য করতে পারে না।
আরেকটা বিয়ে করলে কি হয়েছে, স্বামী যদি খাওয়াইতে পারে তোমাকে সমস্যা কি?
আর একটা বিয়ে করলে কি হয়েছে, স্বামী যদি খাওয়াইতে পারে তোমাকে সমস্যা কি?
এই ব্যাপারে জন্মের কিপটা রাজি হবেই না।
এই ব্যাপারে জন্মের কিপটা, রাজি হবেই না।
তো মহিলা স্ত্রী বড় খেপছে, ঘটনা কি?
মহিলা স্ত্রী বড় ঘটনা কি?
এখন শাশুড়ি বলে যে বৌমা তুমি কান্দো কেন, চিল্লাপাল্লা করো কেন?
শাশুড়ি বলে যে বৌমা তুমি কাঁদো কেন, চিল্লাপাল্লা করো কেন?
কয় মা আপনি দেখছেন আপনার ছেলে আমারে ছাড়া আর একটা বিয়ে করে আইনে বাক্সার মধ্যে রাখছে আর সকাল বিকাল চুমা দেয়, আপনি দেখেন না?
মা আপনি দেখছেন আপনার আমারে ছাড়া আর একটা বিয়ে করে আইনে বাসার মধ্যে রাখছে আর সকাল বিকাল আপনি দেখেন না?
তাই নাকি? দেখি কই, আমি একটু দেখি।
তাই নাকি? দেখি কই আমি একটু দেখি।
আর মাও কোনোদিন আয়না দেখে নাই।
মাও কোনোদিন আয়না
এখন মা আয়নার সামনে নিয়ে, মা তো বুড়া মানুষ, এখন চেহারা ওখানে কি নতুন বোর মতো দেখাবে?
মা আয়নার সামনে নিয়ে, মা তো বুড়া মানুষ, চেহারা ওখানে মতো দেখাবে?
হ্যাঁ, দেখে যে বুড়ি।
হ্যাঁ, দেখে যে এখন বুড়ি মা বলে, আরে বাবা, বিয়ে করছিস ভালো, বুড়ি করলি কেন?
এখন বুড়ি মা বলে, আয় রে বাবা, বিয়ে করছিস ভালো করছিস, কিন্তু বুড়ি করলি কেন? হ্যাঁ, করছো তো ভালো করছো, এই বুড়ি করলি কেন?
হ্যাঁ, তো ভালো করছো, এই বুড়ি করলি কেন?
এক বাপরে ঘরে আনতে যাইয়া পুরো সংসারে আগুন।
ঘরে আনতে যাইয়া সংসারে আগুন।
কতক্ষণ তো আমাদের এরকম একটা অবস্থা ছিল, মোড়ে মোড়ে বাপ, রাস্তা রাস্তায় বাপ, বাপ শহরে শহরে বাপ, বড় বড় মূর্তি বানায়া আজ বাপরে ঠিক রাখতে যায় দেশের জনগণ সব শেষ।
কথা আমাদের অবস্থা ছিল, মোড়ে মোড়ে রাস্তা রাস্তা মা, শহরে শহরে মা, বড় বড় আর বাপ ঠিক করতে যায় দেশের জনগণ সব।
কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
জনগণের কোনো মূল্য ছিল না, কোনো দাম ছিল না।
জনগণের কোনো মূল্য ছিল না, দাম ছিল না।
মরা মানুষেরও ভোট হইছে জেতা মানুষ থুয়ে।
মরা মানুষের ভোট হইছে জেতা মানুষ।
জোরে কন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, তো আমরা সবাই আল্লাহর বান্দা, চলে যাব আমাদের গন্তব্যস্থান কোথায়?
সম্মানিত ভাইরা আমার, আমরা সবাই আল্লাহর বান্দা, চলে যাব আমাদের স্থান কোথায়?
জান্নাতে। আমরা জান্নাতি কাজ করে যেন যেতে পারি, আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলছি আমিন।
জান্নাতে। আমরা কাজ করে যেন যেতে পারি, আল্লাহ বলছি আমিন।
সম্মানিত ভাইরা আমার, সময় খুবই কম।
সম্মানিত ভাইরা আমার, সময় খুবই কম।
আপনারা জানেন মুসা নবীর সময় একজন ধনাঢ্য ব্যক্তি ছিল, নাম হলো তার কারুন।
আপনারা জানেন মুসা নবীর সময় একজন ধনাঢ্য ব্যক্তি ছিল, নাম হলো তার কারুন।
নাম কি?
নাম কি?
কারুনের এত সম্পদ আল্লাহ পাক দান করেছিলেন।
আল্লাহ পাক দান করেছিলেন।
কারুনের গুদম ঘরের চাবি বহন করার জন্য 70টা উট লাগতো।
কারণের গুদমঘরের চাবি বহন করার জন্য 70টা উট লাগতো।
কতটা?
কতটা?
আরো জোরে।
আরো জোরে।
কারুনের এত
কারণের এত সম্পদ, সম্পদ ঘরের চাবি রাখার জন্য 70টা উটের প্রয়োজন।
সম্পদ এই গুদম ঘরের চাবি রাখার জন্য 70টা উটের প্রয়োজন হতো। তাহলে কত বড় ধনী ছিল! এত বড় ধনী দুনিয়াতে আর হয় নাই, আর হবেও না।
কত বড় এত বড় ধনী হয় নাই আর হবেও না।
মুসা নবী কারুনকে ডাক দিয়ে বলে, কারুন রে,
কারুনকে ডাক দিয়ে বলে, কারুন রে,
কিতাবের ভিতর আসছে কারুন ছিল মুসা নবীর চাচাতো ভাই।
কিতাবের ভিতর আছে কারুন নবীর চাচাতো ভাই।
কারণ তোমার অনেক সম্পদ হয়েছে, তুমি যাকাত দাও।
কারণ অনেক সম্পদ হয়েছে, তুমি যাকাত দাও।
কারুন প্রশ্ন করলো, যাকাত কিভাবে দিতে হবে?
কারণ প্রশ্ন করলো, যাকাত কিভাবে দিতে হবে?
মুসা নবী বললেন, শতকরা 2.5 টাকা, এটা যাকাত দাও।
মুসা নবী বললেন, শতকরা 2.5 টাকা, এটা যাকাত।
এই কথা শোনার সাথে সাথে কারুনের মাথা খারাপ হয়ে গেল যে আমার যেই পরিমাণ সম্পদ, আমার তো অনেক টাকা যাকাত দেওয়া লাগবে রে।
কথা শোনার সাথে সাথে কারুনের মাথা খারাপ হয়ে গেল যে আমার যে পরিমাণ সম্পদ, আমার অনেক টাকা যাকাত দেওয়া লাগবে।
এই কথা কারুন চিন্তা ভাবনা করার পর দেখলেন না, যাকাত দেওয়া যাবে না, কি করতে হবে?
এই কথা করার পর যাকাত দেওয়া যাবে না, কি করতে হবে?
মুসার এলাকা থেকে সরাই দিতে হবে।
মুসার এলাকা থেকে সরাই দিতে হবে, মুসাকে এলাকা রাখা যাবে না, কি করতে হবে?
মুসাকে এলাকা রাখা যাবে না, কি করতে হবে? একটা মহিলা ভাড়া করলেন।
মহিলা ভাড়া করলেন, এরকম ওয়াজ মাহফিল হবে, সেখানে মহিলা ভাড়া করলেন, মহিলা দাঁড়ায় বলবে যে মুসা আমার সাথে জিনা করছে।
এরকম ওয়াজ মাহফিল হবে, সেখানে মহিলা ভাড়া করলেন। এই মহিলা দাঁড়ায় বলবে যে পয়গম্বর মুসা আমার সাথে জিনা করছে। আরো জোরে বলেন, মিথ্যা কথা।
আরো জোরে বলেন,
কি কথা?
কি কথা?
এই মিথ্যা সাক্ষী দেওয়াওয়ালা মানুষ আমাদের দেশে ছিল না।
এই মিথ্যা দেওয়া বলা মানুষ আমাদের দেশে ছিল না।
ভাইরা আমার, এই মহিলাটাকে সুন্দর করে ভাড়া করলেন।
ভাইরা আমার, মহিলাটাকে সুন্দর করে ভাড়া করলেন।
মুসা নবী জনগণ নিয়ে, বনি ইসরাইলকে নিয়ে
মুসা নবী জনগণ নিয়ে, বনি ইসরাইলকে নিয়ে
আলোচনা করতেছেন, মহিলা মাঝখান থেকে দাঁড়াইছে।
আলোচনা মহিলা মাঝখান থেকে দাঁড়াইছে।
দাঁড়ানোর পরে মহিলা কোন কোন কিতাবের ভিতরে বলতেছেন, মহিলা বলে ফেলছে যে আপনারা যার কথা শুনতেছেন এই যে পয়গম্বর মুসা, এ তো আমার সাথে জিনা করছে।
দাঁড়ানোর পরে মহিলা কোন কিতাবের মহিলা বলে ফেলছে যে আপনারা যার কথা শুনতেছেন, এই যে পয়গম্বর মুসা আমার সাথে জিনা করছে।
মুসা নবী তার কাছে যে বললেন, আচ্ছা বোন সত্য করে বলো, এই কথাটা তোমারে কে শিখাই দিছে?
মুসা নবী তার কাছে যে বললেন, আচ্ছা সত্য করে বলো, এই কথা কে শিখাই দিছে?
তখন মহিলাটি সাথে সাথে বলল, আমারে কারুন শিখাই দিছে, আমারে টাকা দিয়ে কিনে আনছে আমার এই কথাটা বলার জন্য।
তখন মহিলাটি আমার কারণ শিখাই দিছে, আমার টাকা দিয়ে কিনে আনছে এই কথাটা বলার।
সুবহানাল্লাহ বলি না, যেহেতু নবীর কাছে সত্য কথা বলছে, এখানে সুবহানাল্লাহ হবে।
সুবহানাল্লাহ বলি না, সত্য কথা বলছে, সুবহানাল্লাহ।
যে নবীর কাছে সত্য কথা বলছে যে আমাকে টাকা দিয়ে ভাড়া করে আনছে আপনার ব্যাপারে মিথ্যা কথা বলার জন্য।
নবীর কাছে সত্য কথা বলছে, আমাকে টাকা দিয়ে ভাড়া করে আনছে আপনার ব্যাপারে মিথ্যা কথা বলার জন্য।
মুসা নবী সাথে সাথে সিজদায় পড়ে গেলেন আর বলেন, আল্লাহ আপনি এর জন্য একটা ব্যবস্থা করেন।
মুসা নবী সাথে সাথে সিজদায় পড়ে গেলেন, বলেন, আল্লাহ আপনি এর জন্য একটা ব্যবস্থা করেন।
আল্লাহ পাক বলেন, মুসারে তুমি জমিন যে অর্ডার করো, যে অর্ডার করবা সেই অর্ডার জমিন মানতে বাধ্য।
আল্লাহ পাক বলেন, মুসা তুমি অর্ডার করো, যে অর্ডার করবা সেই অর্ডার জমিন।
মুসা নবী বললেন, এই জমিন কারুন রে ধর, কারুনের সম্পদ সহ ধর।
বললেন, এই জমিন কারুন রে ধর, সম্পদ সহ ধর।
কারুনের সম্পদ সহ আল্লাহ পাক জমিনের তলে গেড়ে নিয়ে গেলেন এবং এমনকি 7 তবক জমিনের নিচে কিয়ামত পর্যন্ত সে ডাবতে থাকবে।
কারণে সম্পদ সহ আল্লাহ পাক জমিনের তলে গেড়ে নিয়ে গেলেন এবং এমনকি 7 জমিনের নিচে কিয়ামত পর্যন্ত সে ডাবতে থাকবে।
কিসের কারণে?
কিসের কারণে?
অহংকার করার কারণে আর সম্পদের যাকাত না দেওয়ার কারণে।
করার কারণে আর সম্পদের না দেওয়া।